বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে বিনা রোশনাইকে গোয়ালঘরের কাজ করতে গোয়ালঘরে আনে। রোশনাইয়ের সাথে পরিবারের সবাই আছে, আশেপাশের লোকজনও এসেছে। আমেরিকাওয়ালি নতুন বউ কি করে গোয়ালঘরের কাজ করে সেটাই দেখতে। আজ রোশনাই গাই থেকে দুধ দুইবে। আয়ুষের বাবা বিনাকে বলে, বিনা, আমাদের বৌমা তো এখনও নতুন বউ, ওকে দিয়ে কি এইসব কাজ করানো ঠিক? থাক না, পরে আস্তে ধীরে না হয় সব কিছু করবে। বিনা তখন তার স্বামীকে বলে, তুমি কি করে ব্যবসা করো, কাদের সাথে ডিল করো, কোথায় কোথায় মাল দাও, আমি কি কখনো জানতে চেয়েছি? কখনো খোঁজ খবর রেখেছি? আমি যখন তোমার কাজে কখনো নাক গলাইনি, তুমিও আমার সংসারের কাজে নাক গলিও না। এই সংসারটা আমার, এখানে আমার মতো করে সবটা চলবে। আয়ুষের বাবা বলে, ঠিক আছে ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তাই করো। রোশনাই তখন আয়ুষের বাবাকে বলে, বাবা, এই কাজগুলো যদি শিখতে হয় তো আমি শিখবো, আমার কোনো সমস্যা নেই। আপনারা যদি এই কাজ করতে পারেন তো আমিও পারবো। আয়ুষের বাবা তখন রোশনাইকে বাহবা জানায়। এরপরেই বিনা রোশনাইকে নিয়ে চলে আসে গোয়াল ঘরে। গরুকে দেখিয়ে দিয়ে বলে, এর নাম লক্ষ্মী। কিরে লক্ষ্মী, আজ আমাদের নতুন বউ দুধ দুইবে, দেখিস আবার যেন লাথি মারিস না। কথাটা শুনে আয়ুষের বোন বলে, মা, তুমি নতুন বৌদিকে ভয় দেখাচ্ছ? কি দরকার মা বলো তো নতুন বৌদিকে দিয়ে এইসব কাজ করানোর? এই কাজটা থাক না মা, তুমি না হয় অন্য কোনো কাজ করিয়ে নাও। বিনা তখন তার মেয়েকে বলে, আমার বাড়ির নিয়ম কানুন কি এখন তোমার কথা শুনে চলবে নাকি? ভুলে যাও না তোমাকে আমি জন্ম দিয়েছি, আমার এতটাও খারাপ দিন আসেনি যে তোমার কথা শুনে আমি কাজ করব। এই বাড়িতে নতুন বউয়ের মুখ দেখানোর উৎসব হবে, সেজন্যই তো তুমি শ্বশুরবাড়ি থেকে এসেছো কটা দিনের জন্য। বেশি ফটর ফটর করলে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেব, আর হ্যাঁ, এত সহজ আর আনবও না। কথাটা শুনে আয়ুষের বোন পুরো চুপসে যায়। এরপরেই বিনা রোশনাইকে বলে, কি হলো, নাও নাও এবার শুরু করো। তখনই সেখানে একজন ব্লগ ভিডিও বানাতে শুরু করে। রোশনাই তার আমেরিকান বৌদি প্রথমবার গায়ে থেকে দুধ দুইবে, আর এই নিয়ে নানান কথা বলতে থাকে, ভিডিও করতে থাকে। রোশনাই নিজেকে আড়াল করতে চেষ্টা করে, কিন্তু সেই ছেলে তো ভিডিও থামানোর নামই করছে না। একটা সময় পরে রোশনাই বেশ বিরক্ত হয়ে যায়। সে বলে, বন্ধ করে এইসব, তুমি যদি ভিডিও করো তো আমার চেয়ে খারাপ কেউ হবে না। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়, এমনকি বিনা নিজেও অবাক হয়ে যায়। এতক্ষণ তো নতুন বউকে নরম সরম পেয়েছিল, কিন্তু তার যে এমন মেজাজও আছে সেটা এইবার তারা বুঝে গেছে। বিনা তো চোখ বড় বড় করে রোশনাইয়ের দিকে তাকিয়ে আছে। বিনা রোশনাইকে বলে, কি হয়েছে? সামান্য কয়েকটা ছবি তুলেছে বলে এত রেগে যাওয়ার কি আছে? মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল নাকি?
রোশনাই বলে, মা মহাভারত তো আপনি লিখছেন, আপনার যেটা মনে হচ্ছে আপনি সেটা লিখছেন, যা মনে হচ্ছে তাই করছেন। এই তো পায়েলের মতন এমন অল্প বয়সে একটা মেয়ের বিয়ে ঠিক করেছেন, অথচ ওর এখন লেখাপড়া করার বয়স। যে মেয়েটার জীবনটাই শুরু হলো না, আপনি বিয়ে দিয়ে তার জীবনটাকে শেষ করতে চাইছেন। আর মা আরেকটা কথা, আপনি তো আপনার বাড়ির বউকে সবসময় আগলে রেখেছেন, ঘোমটার আড়ালে রেখেছেন যাতে তারা সুরক্ষিত থাকে, সমাজের কু নজর থেকে দূরে থাকে। অথচ কেউ আপনার বাড়ির বউয়ের ভিডিও করছে, ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে, এতে করে যে লক্ষ কোটি মানুষ দেখছে তাতে কোনো প্রবলেম নেই। আয়ুষের মায়ের মুখের ওপরে কথাগুলো বলাই বিনা ভেস রেগে যায়। বিনা রোশনাইকে বলে, তখন থেকে ইংরেজিতে কি ফটর ফটর করছো শুনি? তখনই আয়ুষ বলে, মা ও ঠিক কথাই বলেছে, আর তাছাড়াও এই তোকে এইসব ছবি ভিডিও করতে কে বলেছে? ছেলেটি জানায় বিনাই তাকে এইসব কিছু করতে বলেছে। কথাটা শুনে রোশনাই বলে, মা আপনি আপনি তো আপনার বাড়ির যে কোনো কাজের ব্যাপারে খুবই কঠোর, তো একজন বাহিরের ছেলে সে আপনার বাড়ির বউয়ের ছবি তুলে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে সেখান থেকে টাকা ইনকাম করছে, আর আপনি তার অনুমতি দিয়েছেন, আপনি সব কিছু মেনে নিয়েছেন। বিনা বলে, ও আমাকে এসে বলল যে নতুন বৌদি সে গায়ে থেকে দুধ দুইবে, আমি একটু ভিডিও করব। আমি বলেছি ব্যাস করো। আমি ভেবেছি তোমরা তো আমেরিকা থেকে এসেছো, বিষয়টা হয়তো তোমাদের ভালোই লাগবে, কে জানে এতে আবার তোমাদের এত সমস্যা হবে। আয়ুষ বলে, সমস্যা আছে মা, এই তুই আর একটাও ভিডিও করবি না। তখনই বড় বৌদি রোশনাইয়ের পক্ষেই কথা বলে। রোশনাই সাফ জানিয়ে দেয়, এই ছেলেটি যদি আর কোনো ভিডিও করে বা ছবি তুলে রোশনাই গোয়ালঘরের একটা কাজও করবে না। আয়ুষের বড় বৌদি তখন বিনাকে বলে, মা ছোট কিন্তু ঠিক কথাই বলেছে। মা যেদিন আমি প্রথমবার এই বাড়িতে গোয়ালঘরে কাজ করতে এসেছিলাম, কই সেদিন তো কেউ ছবি তোলেনি। সেই দিন যদি কেউ ছবি তুলতেও আসতো, আপনার বড় ছেলে কি সেটা মেনে নিত? কোনো দিনই মেনে নিত না। আপনি তো জানেন ভালো করে সবটাই। আপনার বড় ছেলে যদি না মেনে নেয় তো আপনার ছোট ছেলে কি করে মেনে নেবে? আয়ুষ তার মাকে বলে, মা মেঘনা এখানে গোয়ালঘরের কাজ করতে এসেছে, এই কাজ তো তোমরাও করো, এটা তো আমাদের বাড়ির রোজগার সাধারণ কাজ। তো এই বাড়ির কাজ করতে এসেছে বলে এত লোক এখানে কেন? এখানে তো কোনো নাচ গান উৎসব হচ্ছে না। পরিস্থিতি খারাপ দেখে বিনা সেই ছেলেটিকে বলে, তুই এখন এখান থেকে চলে যা, আর কোনো ভিডিও করবি না, ছবি তুলবি না, যা এখান থেকে যা। বিনার কথা শুনে ছেলেটি ওখান থেকে চলে যায়। রোশনাই তখন বিনাকে বলে, মা আপনি বলে দিন আমাকে কি করতে হবে। বিনা তখন রোশনাইকে বলে, আমি বলে দেব, কিন্তু শিখিয়ে দেব না যে কিভাবে কাজটা করতে হবে। এরপরেই বিনা তার বড় বৌমাকে বলে, বৌমা এই আমেরিকাওয়ালি বউকে বলে দাও প্রথমে গরুকে টিকা লাগাতে, মালা পরিয়ে দিয়ে তারপরে গায়ে থেকে যাতে দুধ দই। রোশনাই বলে, ঠিক আছে। এরপরে বড় বৌদি প্রদীপ জ্বালিয়ে দেয়, রোশনাইয়ের হাতে মালা আর সিঁদুরের থালা তুলে দেয়। রোশনাই গরুর সামনে গিয়ে তাকে টিকা পরিয়ে দেয়, মালা পরিয়ে দেয়। অন্যদিকে আরণ্যক তার ব্যাগ গুছিয়ে নিয়েছে। আরণ্যক গরিমাকে বলে, গরিমা আমি আসছি, তুমি কোনো চিন্তা করো না, নিজের যত্ন নিও, আমি তিন চার দিন পরেই ফিরে আসব।
গরিমা আরণ্যকের চোখে চোখ না রেখেই বলছে, ঠিক আছে আরণ্যক যাও। আরণ্যক বলে, কি হয়েছে গরিমা, তুমি আমার চোখে চোখ রেখে কথা বলছো না কেন? গরিমা তুমি কি চাইছো না আমি যাই? গরিমা বলে, আমি সেই কথা বলিনি তো আরণ্যক। আরণ্যক বলে, গরিমা তুমি যদি অসুস্থ থাকতে আমি কিন্তু যেতাম না। আমি ডক্টরের সাথে কথা বলেছি, উনি আমাকে যাওয়ার অনুমতি দিয়েছেন, তার জন্যই আমি যাচ্ছি। আর তাছাড়া আয়ুষের সাথেও আমার অনেক বছর দেখা হয়নি, সেজন্যই যাচ্ছি। গরিমা বলে, আরণ্যক আমি তোমাকে কখন বললাম যে তুমি যেও না? আমি তো তোমাকে নিজেই বলছি তুমি যাও। আর আরণ্যক ওখান থেকে তো মুম্বাই অনেক কাছে, তুমি মুম্বাই যেও, রোশনের খোঁজখবর নিও। আরণ্যক বলে, গরিমা আমি কিন্তু আয়ুষের সাথেই দেখা করতে যাচ্ছি। গরিমা বলে, তাতে কি আরণ্যক, কেউ না বুঝলেও আমি বুঝি। তুমি মুম্বাই যেতে পারছো না, পুলিশের সাথে কথা বলতে পারছো না, আদিত্যের সাথে ভালো করে কথা বলতে পারছো না। তুমি যদি মুম্বাই যাও, সবার সাথে কথা বলো, অন্তত মানসিকভাবে তুমি শান্তি পাবে। আরণ্যক আমি দিন শেষে এটাই চাই তুমি ভালো থাকো, তুমি মানসিকভাবে শান্তিতে থাকো। এই যে তোমার দেহ এক জায়গায়, মন আরেক জায়গায়, সবসময় তুমি অস্থির হয়ে থাকছো, ছটফট করছো, এটা আমারও পছন্দ হচ্ছে না, আমারও ভালো লাগছে না। আরণ্যক আমি তোমাকে বিয়ে করে বুঝতে পেরেছি এইভাবে মনের শান্তি পাওয়া যায় না, এভাবে সুখ পাওয়া যায় না, সুখ আসে মনের ভেতর থেকে। আরণ্যক তুমি আমাকে ভালোই বাসো না, তো এই মিথ্যা সম্পর্কর আমার কাছে কোনো দাম নেই। আমি বুঝতে পেরেছি আরণ্যক, তোমাকে জোর করে বিয়ে করে আমি ভুল করেছি। মাঝে মাঝে তো আমার আর বাঁচতেই ইচ্ছে করে না। আরণ্যক গরিমাকে বলে, গরিমা তুমি যদি এইভাবে বলো তো সত্যিই আমি আয়ুষের বাড়িতে যাব না, আমি কোথাও যাব না। গরিমা বলে, আরণ্যক তুমি যাও, তোমার ফ্লাইটের দেরি হয়ে যাচ্ছে। আরণ্যক গরিমাকে বোঝাই, গরিমা এটা তোমার জীবনের সবচাইতে সেরা সময় যাচ্ছে, তোমার ভেতরে একটা শিশু একটু একটু করে বড় হচ্ছে। গরিমা তুমি মা হতে যাচ্ছ। এখন যদি তোমার মানসিক অবস্থা এতটা খারাপ থাকে, তুমি যদি সবসময় এতটা দুশ্চিন্তা করো, তো সেই প্রভাব বাচ্চার ওপরেও পড়বে। গরিমা বাচ্চাকে সুস্থ সবল খুশিতে রাখতে হলে এই সময় তোমার নিজেরও খুশিতে থাকা প্রয়োজন। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।